আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা কথা বলবো এমন একটি বাস্তবতা নিয়ে যা প্রতিটি মানুষের জীবনে একদিন আসবেই: মৃত্যু, তারপর কবর এবং শেষ পরিণতি জাহান্নাম অথবা জান্নাত। কবর পৃথিবীর বাইরে প্রথম আশ্রয়। মৃত্যু যখন আমাদের গ্রাস করবে, তখন আত্মা আল্লাহর দিকে চলে যাবে আর শরীর শুয়ে থাকবে নিঃসাড় কবরের ভিতরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর হয় জান্নাতের একটি বাগান অথবা জাহান্নামের একটি গর্ত। যদি আমরা ঈমানদার হই, আমাদের কবর প্রসারিত হবে, জান্নাতের সুবাস আসবে। ফেরেশতারা বলবেন, নিশ্চয়ই তুমি আল্লাহর প্রিয় বান্দা, শান্তিতে ঘুমাও। আর যদি আমরা গাফেল হই, তাহলে কবর হবে আগুনের গর্ত, হাড্ডি মাংস ছিঁড়ে যাবে, ফেরেশতারা কঠিন শাস্তি দেবেন, এমনকি কবর সংকুচিত হয়ে পাঁজরের হাড় একে অপরের মধ্যে ঢুকে যাবে। জাহান্নাম ভয়াবহতার চূড়ান্ত রূপ। আল্লাহ বলেছেন, জাহান্নামের আগুন, এটি পৃথিবীর আগুনের চেয়ে 70 গুণ বেশি উত্তপ্ত। বুখারীতে বলা হয়েছে, জাহান্নামে থাকবে সাপ, যার এক ছোবলেই 40 বছর ব্যথা, বিচ্ছু, যার বিষ শরীরে ছড়িয়ে পড়বে, আগুন, যা হৃদয় পর্যন্ত পৌঁছাবে। পানি চাওয়া হবে আর দেওয়া হবে গলিত তামা। সূরা কাহাফে বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন জাহান্নামবাসীর দাঁত উহুদ পাহাড়ের সমান হবে। এখনই পরিবর্তনের সময়। ভাই ও বোনেরা, কবর ও জাহান্নাম কোনো গল্প নয়, এগুলো চরম বাস্তবতা। তওবা করতে দেরি নয়, নামাজ কায়েম করতে সময় পেরিয়ে যায়নি। আল্লাহর কাছে ফিরে আসার দরজা এখনও খোলা। আসুন, আমরা সেই ব্যক্তি হই যে কবরের কথা ভেবে নিজেকে পরিবর্তন করে। আল্লাহ আমাদের জান্নাতের পথে হেদায়েত দিন। আমিন।